সুন্দর একটা ড্রেস, পেটে মনে হচ্ছে কিছু একটা আছে,
ওটা ভরি।
ঢুকিয়ে নিল, পট করে পট করে ঢুকিয়ে নিল, কিছু একটা ছিল পেটে। কি রে, খুশির খবর আসছে নাকি?
সকালবেলা এত খেয়েছি। না না, দেরি আছে, ওসব প্ল্যান প্রোগ্রাম করে করতে হয়।
খুশির খবর আসছে না, দেরি আছে, অবশ্য প্ল্যান প্রোগ্রাম করে। যাই হোক, তো আপাতত খুশির খবরটা আসছে না। তো অলকানন্দা মানে জীবনে এমন একটা মানুষ,
এমনি প্রচুর খুশির খবর আছে।
তাই কি কি সিরিয়াল নতুন তাহলে?
না, এই যে বার্থডে হচ্ছে।
ও বার্থডে হচ্ছে, হ্যাঁ। তো জীবনে এমন একজন মানুষ আপনারা প্রথম দেখছেন যে কিনা নিজের জন্মদিনের কেক নিজেই কিনে নিয়ে এসছে। তার কারণ হচ্ছে এক তো মাকেও ডাকেনি জন্মদিনে, দুই হচ্ছে আমি ছিলাম না এখানে।
কেন কেন ডাকিনি?
লোকজন দেখছি সায়ক দেখিয়ে দিল, সায়ক দেখিয়ে দিল কমেন্টে লিখছে। আরে ভাই আমি ছিলাম কোথায় ভিডিওতে? কেউ তো ভিডিওগুলো তো দেখেন না আপনারা। সায়ক দেখিয়ে দিল, আরে এলামই না, খেলামই না, দেবো কেন?
হ্যাঁ, জানার জন্য যে তুই কি গিফট this লোকজনকে, তুই যে এত মানে কুটনামি করেছিস গিফট নিয়ে, সেই তুই কি গিফট দিয়েছিস সেটা জান,
কুটনামির কি আছে? লোকজন খারাপ গিফট দিতে পারে, সেটা আমি বলতে পারবো না, এটা আবার কোনো কথা?
সেটার জন্য ওদের জানতে হবে যে তুই কি দিয়েছিস।
এই যে জামাটা পরে রয়েছে এটা হচ্ছে ম্যাঙ্গো কোম্পানির জামা। তো যারা যারা জানেন না ম্যাঙ্গো কোম্পানির জামা, একটুখানি গুগল করে নিতে পারেন, প্রচুর টাকা দাম কিন্তু। হ্যাঁ যাই হোক, একটু ফুটানি তো মারতেই হবে। তো যাই হোক, ম্যাঙ্গো কোম্পানির জামা দেওয়া হয়েছে, সাথে হচ্ছে এই যে কেকটা এবং এই ব্যাঁকা যে মোমবাতিটা দেখছেন সেইটার টাকাও আমি কিন্তু দিয়ে দিয়েছি।
সেটার টাকাও পাঠিয়ে দিয়েছি
দেখুন মোমবাতিটা ভালো করে দেখুন দর্শক, এই ব্যাঁকা মোমবাতির দাম 20 টাকা, এটার দাম হচ্ছে 145 টাকা।
105।
সস্তার কেক। আর মা দিয়েছে আবার হচ্ছে 100 টাকা, মানে 145 টাকা ইনভেস্ট করে 120 টাকা পেয়ে গেছে।
আর এখানে
এনে ইনভেস্ট না, সেই টাকাও পেয়ে গেছে প্লাস এটা 120 টাকা।
thank you.
ব্যাগে পুরে নাও, ব্যাগে পুরে নাও। নিজের জন্মদিনের কেক নিজে নিয়ে এসছে এবং এসে বলছে যে আমার জন্মদিন সেলিব্রেট কর, আমার জন্মদিন তো সেলিব্রেট কর করে।
কবে বললাম?
ওই এই মা এই তো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বললে আমার জন্মদিন সেলিব্রেট হবে, জন্মদিন সেলিব্রেট হবে, এই বলে বলে হচ্ছে।
কবে বলেছি? তা বলছিস একটা কেক নিয়ে আসতে যেটা লেখা হবে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে লেখা একটা কেক নিয়ে আয়, যেটা লেখা।
আমি এসব বলিনি, এসব আমি বলিনি। প্রমাণ দেখাতে পারবি?
প্রমাণ কেন? তুই তো ফোন করে বললি এই দোকান থেকে নিয়ে আয়।
তাহলে আমি তো বলিনি এসব। বিশ্বাস করুন দর্শক, এরকম বলে নিজে সিঁড়ি দিয়ে হ্যাপি বার্থডে হবে বলে বলে সিঁড়ি দিয়ে ওই মাহি যেরকম ভাবে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করে ছোট কেক পেলেই ওরকম কেক নিয়ে এসছে। আর এসে হচ্ছে খেতে বসে পড়বে এখনো। কি খাবি রে?
হ্যাপি বার্থডে নিয়ে এক্সাইটেড হওয়া বেশি ভালো।
বস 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 বস। খাবে হচ্ছে দুখানা কি মাছ এটা, ট্যাংরা না পার্শে, যেটা আমাদের বাড়িতে রান্না হয়নি, যেটা আমাকে দিয়েছে হচ্ছে নবনীতা দি।
মানে
মা আমাদের বাড়িতে যে মাছ হয়েছে সেটা আছে? হ্যাঁ সেটাও আছে। এটা নবনীতা দির হাতের মাছ, স্পেশাল মাছ। হ্যাঁ আমাদের এত বড় মন আমাদেরকে খেতে দিয়েছে, সেখান থেকে একটুখানি তোকে দিচ্ছি ভাগ। খা রে, মন দিয়ে খা।
আমাকে কাকিমা খুবই ভালো খাওয়ালো, অনেক কিছু আইটেম ছিল এখানে, ভেটকি ছিল, চিকেন ছিল। খুকুদি কোনটা রান্না করেছে যেন, কি মাছ ওটা?
বাজে মাছটা কুকুদি রান্না করেছে।
কাটাপোনা, সর্ষে কাঠ দিয়ে কাটাপোনা।
খুকুদিও ভালো রান্না করেছে। আর ছিল হলো ট্যাংরা।
এখন মাংস মাংস এখন খাইনি।
আমি মাছ খাই না, কিন্তু আমি এখানে মাছ খেয়ে নিয়েছি, খুবই ভালো রান্না বলে এখানে দেখে।
হ্যাঁ, মাছ তো খেতে হবে একটু একটু না।
হ্যাঁ কাকিমা, আমি কেন মাছ খেতে পারি না?
হ্যাঁ, কাঁটা বিঁধে যাবে গলায়, তারপর দাঁতে।
কাকিমা সব জানে, আমার কোন দাঁতে ব্যথা, কিভাবে খেতে হয়, সামনের দাঁত দিয়ে খেতে হয়, পিছনের দাঁত দিয়ে চিবোতে নেই, এইসব বলে যাচ্ছে কাকিমা পাশে বসে বসে। আর সায়ক সেটা ইরিটেট হয়ে ওই ঘরে ঢুকে গেছে। দুঃখ পেয়েছো বার্থডেতে বলা হয়নি বলে?
হুম, পাবো না।
তোমার ছেলে তো এরকম করেছে জানো, বলা আছে।
নাই হোক, তুমি এত সুন্দর একটা বাগান বাড়িতে অনুষ্ঠান করছো।
বাগান বাড়ি, ওই বাগান বাড়িতে তো তুমি বহুবার গেছো, আমার সাথেই তো গেছো।
হ্যাঁ, তাহলে কি করে জানবো? দেখতে তো ভালো লাগছে, কোন বাগান বাড়ি আমি কি করে জানবো? হ্যাঁ,
বাগান বাড়িতে তুমি যে কোনো সময় আমাকে বলবে, আমি তোমায় নিয়ে গিয়ে খাবো।
তা ও যাওয়া আর এই যাওয়া অনেক তফাৎ। হ্যাঁ, তাই এই সিচুয়েশনে সবাই যাবে, আনন্দ করবে, গান গাবে।
বার্থডে নিয়ে যেতে পারিনি। সব দোষ তোমার ছেলে, আমার না।
তুমি তো সুকান্তকেই বলতে পারতে কাকিমাকে একটু নিয়ে যাও।
সব দোষ তোমার ছেলে, আমার এক ফোঁটাও দোষ নেই।
হ্যাঁ, সেই তুমি তো আমাকে বলবে অন্তত, আমার জন্মদিন উইশ করলে না, এমনি বলতে পারো পুজো হচ্ছে এসো। আমি সেটাই ভাবছি, ভাই কালকে এ দুঃখ করছিল নব, যে দেখেছো কাকিমা নব অলকা আমাকে বললো না। আমি বললাম দেখ তুইও যা আমিও তাই।
নবনীতার সাথে আমার কথা হয়ে গেছে, ওর সাথে আমার কথা হয়ে গেছে, কেন বলিনি কি বলিনি ও সব জানে।
হ্যাঁ, নব তো দুঃখ করে বলছে আমি। বললো আমার, বলে আমি অত বাড়ি হলে নব প্লেনে চলে আসবে তোমার কাছে।
তোমারটা তোমার ছেলের দোষ।
হ্যাঁ, আমাকে তো সুকান্ত নিয়ে যেতে পারতো। তুমি যদি একবার কাকিমার কানে পৌঁছতো,
আমার তো বলেইনি যে প্ল্যান চেঞ্জ হয়ে গেছে।
তাহলে না হলে ওখানে গিয়ে তো বলবো হ্যাপি বার্থডে।
তো তোমার ছেলে তোমার বলবে না আমার বার্থডে?
হ্যাঁ, কি করে জানবো?
বলা তো উচিত।
হ্যাঁ, তুমি বলবে না আমাকে কাকিমা উইশ করলে না, তো আমি ভাবছি কি রে বাবা, বলবে না।
কাকিমা,
অন্য সময় বলো কাকিমা আমার বাড়ি এলে না, পুজো হচ্ছে, হ্যান হচ্ছে ত্যান হচ্ছে। হ্যাঁ, জন্মদিনটাই বাদ দিয়ে দিলে যা।
আমি মনে মনে আশীর্বাদ চেয়ে নিয়েছি তোমার থেকে,
কাকিমার এক আশীর্বাদ করা আগে।
সত্যি সত্যি। এটা ভাত খেতে খেতে মিথ্যে কথা বলবি না, সত্যি সত্যি বললাম। যাই হোক, কাকিমা আজ আমায় প্রচন্ড ভালো খাইয়েছে। চিকেনের গন্ধটাও কিন্তু অসাধারণ, কিশমিশ দেয়া চিকেনে।
ওটা সেই এ কাবাব টাইপের করেছে আর কি, যেমন রেশমি কাবাব টাইপের হয় না, চিকেন কাবাব।
আমার হেভি লাগে খেতে, খুবই ভালো খেলাম। Thank you এটা দেখার জন্য।